Kazi Nazrul ইসলামের কোথা সে পূর্ণযোগী কবিতাটির ভাবার্থ তুলে ধরা হলো। কবিতার শুরুতে কবি একজন পূর্ণসিদ্ধ যোগীর খোঁজ করেন, এমন একজন who can rekindle the dormant spiritual and transformative energy in India again, যে শক্তি দনুজ দলনী শক্তিকে পুনরুজ্জীবিত করতে পারে। তিনি প্রশ্ন করেন, কোথায় সেই শ্রীরাম, বশিষ্ঠ বা তাপস কাত্যায়ন, যাদের সাধনায় কাত্যায়নীর মানে শ্রীদুর্গার অবতারণা সম্ভব? অথচ দেশের মন্দির, অশিক্ষা ও ধর্মীয় কর্মকাণ্ডে এত স্বাভাবিকতা থাকলেও মানুষের জীবন অনিষ্টে ভরা, ক্লীব মানুষের নীড়। কবি শ্লেষাত্মকভাবে বলেন, মাটির মূর্তির মধ্যে চিন্ময়ী শ্রীচণ্ডিকা কেন লাজুক? কেন আশ্চর্যজনক শক্তি প্রকাশ পাচ্ছে না? অস্তিত্বে থাকা সেই শক্তির অভাব কেন? তিনি আরও প্রশ্ন করেন, কারা আজ অসুর দানবদের পাতাল ফুড়িয়া দানব দৈত্যকে শেষ করবে? সেই শক্তি কোথায়? কবিতায় ধর্ম এবং অধর্ম এর এই দ্বন্দ্ব গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ধর্মের নামে এই অধর্ম আজ মানব জীবনকে দারিদ্র ও দুর্গতির দাসে পরিণত করেছে। এখানে কবি ধর্মান্ধতার বিরুদ্ধে সামাজিক প্রতিবাদের আহ্বান জানাচ্ছেন। বলছেন, এই অবস্থা থেকে মুক্তি পেতে সত্যিকার শক্তি দরকার। শেষে কবি জগন্নাথের রথ এর অপেক্ষা করছেন, সেই প্রতীকী রথ যে সম্ভবত মুক্তির পরিত্রাণের প্রতীক। তিনি বলেন, জগন্নাথের রথ দেখিব না, পথ চেয়ে আছি তাঁর। মানুষ অপেক্ষা করছেন সেই সময়ের যখন সত্যিকারের পরিবর্তন ও উদ্ধার আসবে। কবিতাটি হল সামাজিক ও ধর্মীয় অবিচার, শক্তিহীনতা ও অবহেলার বিরুদ্ধে বিরহপূর্ণ আহ্বান। কবি জানতে চান, কোথা সেই সত্যিকারের শক্তির আধার, পূর্ণযোগী, যে আমাদের দেশকে পুনরায় দারুণ শক্তি, ঐশ্বর্য, মুক্তির পথে পরিচালিত করতে পারে। বর্তমান বাস্তবতায় যখন ধর্ম ও আচার কেবলভাবে রূপকল্পে সীমাবদ্ধ, তখন সত্যিকার মুক্তি কিভাবে আসবে? কবিতাটি সেই গভীর প্রশ্নই তুলে ধরে।
কোথা সে পূর্ণ সিদ্ধ যোগী, দেখেছ কি কেউ তারে? দনুজ দলনী শক্তিরে পুনঃ ভারতে জাগাতে পারে? কোথা সে রাম বশিষ্ঠ, কোথা তাপস কাত্যায়ন, যার সাধনায় হইবে কাত্যায়নীর অবতরণ? ভারত জুড়িয়া শুধু সন্ন্যাসী সাধু ও গুরুর ভিড়, তবু এ ভারত হইয়াছে কেন ক্লীব মানুষের নীড়? প্রসীদ বিশ্বেশ্বরী নাহি বিশ্বম বলি কেউ আবার আনিতে পারে কি ভারতে মহাশক্তির ঢেউ? পাতাল ফুঁড়িয়া দানব দৈত্য উঠিয়াছে পৃথিবীতে, এলো না তো কেউ শক্তিসিদ্ধ তাদের সংহারিতে? কোথা সেই মহাতান্ত্রিক, কোথা চিন্ময়ী মহাকালী? মন্দিরে মন্দিরে মৃন্ময়ী প্রতিমার পূজা খালি। শক্তিরে খুঁজি পটুয়ার পটে, মাটির মূরতি মাঝে, চিন্ময়ী শ্রী চণ্ডিকা তাই প্রকাশ হলো না লাজে। কোন দুর্গারে পূজিয়া শ্রীরাম হরিলেন দুর্গতি? সেই শ্রী দুর্গা কোথা আজ, কেউ দেখেছ তাহার জ্যোতি? শুম্ভ নিশুম্ভরে যে মারিল, সেই চণ্ডী কি গেছে মরে? কুম্ভ মেলায় শুধায়েছ কেউ সাধুদের জটা ধরে? জটা তাহাদের কটা হয়ে গেল, কটা হইল চোখ, আনিতে পারিল তবু কি তাহারা একটি ফোঁটা আলো? পরিশ্রমের ভয়ে আশ্রমে আশ্রমে ছেলে মেয়ে আশ্রয় লয়ে বাঁচিয়াছে, মেদ বাড়িতেছে খেয়ে দে। মহাপ্রভুর নাম রাখিয়াছে ভিক্ষুক ন্যাড়ানেড়ি। এরা কি ভাঙিবে অসুরের কারা পায়ের শিকল বেড়ি? ধর্মের নামে এই অধর্ম, তাই তো ধর্মরাজ অভিশাপ দেন দারিদ্র ব্যাধি দুর্গতি রূপে আজ। গঙ্গায় নে তীর্থে গিয়ে কে শক্তি লোভিয়া আসে? মাংসের স্তূপ বেড়ে বেড়ে শুধু যায় মৃত্যুর গ্রাসে। কে ঘুচাবে এই লজ্জা ও ঘৃণা? কোথা সে যুগাবতার? জগন্নাথের রথ দেখিব না, পথ চেয়ে আছি তাঁর।